সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব নায়ক জসিম ভার্সেস নায়ক জাফর ইকবালের সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে, শিক্ষাগত যোগ্যতা, জীবনে প্রথম মুভি ইত্যাদি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পেতে। আসল নাম, ডাক নাম, জন্ম তারিখ, মৃত্যুকালে বয়স। নায়ক জসিম আসল নাম আবু খায়ের জসিম, ডাকনাম জসিম। জন্ম তারিখ চোদ্দ আগস্ট উনিশশো পঞ্চাশ, মৃত্যুকালে বয়স আটচল্লিশ বছর। নায়ক জাফর ইকবাল আসল নাম মোহাম্মদ জাফর ইকবাল, ডাকনাম জাফর, জন্ম তারিখ পঁচিশ সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ এবং মৃত্যুকালে বয়স বিয়াল্লিশ বছর। জন্মস্থান, পৈতৃক নিবাস, শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান। নায়ক জসিম জন্মস্থান নবাবগঞ্জ, ঢাকা। পৈতৃক নিবাস পুরান ঢাকা। শিক্ষাগত যোগ্যতা জানা যায়নি, শিক্ষা প্রতিষ্ঠান জানা যায়নি। নায়ক জাফর ইকবাল জন্মস্থান পুরান ঢাকা, পৈতৃক নিবাস সিরাজগঞ্জ, পাবনা। শিক্ষাগত যোগ্যতা জানা যায়নি এবং শিক্ষা প্রতিষ্ঠান জানা যায়নি। উচ্চতা, ওজন, ধর্ম এবং জাতীয়তা। নায়ক জসিম উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, ওজন সত্তর কেজি ছিলেন এবং ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। নায়ক জাফর ইকবাল উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, ওজন বাষট্টি কেজি ছিলেন, ধর্ম ইসলাম এবং জাতীয়তা বাংলাদেশি। বৈবাহিক অবস্থা, স্ত্রীর নাম, সন্তান এবং সন্তানের নাম। নায়ক জসিম বৈবাহিক অবস্থা বিবাহিত দ্বিতীয়। স্ত্রীর নাম প্রথম স্ত্রী সুচরিতা এবং দ্বিতীয় নাসরিন। সন্তান তিন ছেলে। সন্তানের নাম রাতুল, রাহুল ও সামি। নায়ক জাফর ইকবাল বৈবাহিক অবস্থা বিবাহিত। স্ত্রীর নাম সোনিয়া ইকবাল। সন্তান দুই ছেলে। সন্তানের নাম সাদব ও জাইম। পেশা, টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু এবং কার্যকাল। নায়ক জসিম পেশা অভিনেতা, নির্মাতা, মুক্তিযোদ্ধা, টিভিতে অভিষেক খলনায়ক হিসেবে। কর্মজীবন শুরু অভিনয় দিয়ে, কার্যকাল উনিশশো বাহাত্তর থেকে উনিশশো আটানব্বই। নায়ক জাফর ইকবাল পেশা শিল্পী, অভিনেতা এবং মুক্তিযোদ্ধা। টিভিতে অভিষেক সঙ্গীতের মাধ্যমে। কর্মজীবন শুরু গান করে, কার্যকাল উনিশশো উনসত্তর থেকে উনিশশো বিরানব্বই।
প্রথম সিনেমা, জনপ্রিয় সিনেমা, সর্বশেষ সিনেমা, মোট সিনেমা। নায়ক জসিম প্রথম সিনেমা দেবর উনিশশো বাহাত্তর, জনপ্রিয় সিনেমা গরিবের ওস্তাদ, সর্বশেষ সিনেমা মেয়েরাও মাস্তান উনিশশো আটানব্বই, মোট সিনেমা দুইশোরও বেশি। নায়ক জাফর ইকবাল প্রথম সিনেমা আপন পর, জনপ্রিয় সিনেমা মাস্তান, সর্বশেষ সিনেমা অবদান উনিশশো বিরানব্বই, মোট সিনেমা দেড়শোরও বেশি। মৃত্যু সন, সমাধি, মোট পুরস্কার। নায়ক জসিম মৃত্যু সন আট অক্টোবর উনিশশো আটানব্বই, সমাধি পুরান ঢাকা, মোট পুরস্কার জানা যায়নি। নায়ক জাফর ইকবাল মৃত্যু সন আট জানুয়ারি উনিশশো বিরানব্বই, সমাধি সিরাজগঞ্জ, পাবনা, মোট পুরস্কার জানা যায়নি। আপনার প্রিয় অভিনেতাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।